কঠিন সময়ে যখন আমি আমার মন সংকুচিত অনুভব করছিলাম, একটি আয়াত আমার মাথায় এলো। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি জানি তারা যেসব কথাবার্তা বলে তাতে আপনার মন বিমর্ষিত হয়। আমি যখন এটি পড়লাম তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম। চোদ্দশো বছর আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই অনুভূতি অনুভব করেছিলেন, কারণ যা তার সাথে বলা এবং করা হয়েছিল। অনেক শতাব্দী আগে তখন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এমনই বিষাদগ্রস্ততা অনুভব করেছিলেন যখন ফেরাউনের সাথে মুখোমুখি হওয়ার সময় তিনি প্রার্থনা করেছিলেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আর আমার জন্য আমার কাজকে সহজ করে দাও, আর আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি আপনার চারপাশের ঘটনাগুলিকে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিবেচনা না করে যেভাবে দেখতে অভ্যস্ত সেভাবে দেখতে থাকেন, তাহলে আপনি আটকে থাকবেন।
কঠিন সময়ে যখন আমি আমার মন সংকুচিত অনুভব করছিলাম, একটি আয়াত আমার মাথায় এলো। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, যে দড়িতে আপনি আছেন তা থেকে মুক্তি পেতে অক্ষম হবেন।
আমি জানি তারা যেসব কথাবার্তা বলে তাতে আপনার মন বিমর্ষিত হয়।
সমাধানটি এমন একটি স্থানে থাকতে পারে যেখানে আপনি খোঁজেননি বা আশা করেননি, অথবা আপনি কখনো ভাবেননি যে এটি সম্ভব।
আমি যখন এটি পড়লাম তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম। চোদ্দশো বছর আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই অনুভূতি অনুভব করেছিলেন, কারণ যা তার সাথে বলা এবং করা হয়েছিল।
আপনি কি এই শব্দটি জানেন? গদবাঁধা চিন্তার বাইরে ভাবুন, নবীদের গোপন রহস্য কি ছিল? যারা পৃথিবীর সবচেয়ে বড় বিপদের সম্মুখীন হয়েছিলেন, তারা হয়তো যেসব সংবাদ আমাদের তছনছ করে ফেলে তার চেয়েও একশো গুণ বেশি খারাপ সংবাদের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারা হতাশাগ্রস্ত হয়ে যাননি।
অনেক শতাব্দী আগে তখন নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এমনই বিষাদগ্রস্ততা অনুভব করেছিলেন যখন ফেরাউনের সাথে মুখোমুখি হওয়ার সময় তিনি প্রার্থনা করেছিলেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার জন্য আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আর আমার জন্য আমার কাজকে সহজ করে দাও, আর আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে।
স্বাস্থ্যবান ব্যক্তিবর্গ হিসেবে তারা তাদের বার্তা প্রচার করার কাজ চালিয়ে গিয়েছিলেন, যা একটি আদর্শ মানুষের মডেল প্রদর্শন করে, যা আমাদের পৃথিবীর ঝড়ঝঞ্ঝা তাদের কাছে ছিল কেবল একটি হাওয়া।
সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি আপনার চারপাশের ঘটনাগুলিকে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিবেচনা না করে যেভাবে দেখতে অভ্যস্ত সেভাবে দেখতে থাকেন, তাহলে আপনি আটকে থাকবেন।
যদিও আমরা হাজার হাজার মানুষের মতো একই ব্যথার সম্মুখীন হয়েছি, আমাদের অনুভব করা ব্যথার মধ্যে পার্থক্য সৃষ্টি করে আমাদের।
যে দড়িতে আপনি আছেন তা থেকে মুক্তি পেতে অক্ষম হবেন। সমাধানটি এমন একটি স্থানে থাকতে পারে যেখানে আপনি খোঁজেননি বা আশা করেননি, অথবা আপনি কখনো ভাবেননি যে এটি সম্ভব। আপনি কি এই শব্দটি জানেন? গদবাঁধা চিন্তার বাইরে ভাবুন, নবীদের গোপন রহস্য কি ছিল? যারা পৃথিবীর সবচেয়ে বড় বিপদের সম্মুখীন হয়েছিলেন, তারা হয়তো যেসব সংবাদ আমাদের তছনছ করে ফেলে তার চেয়েও একশো গুণ বেশি খারাপ সংবাদের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তারা হতাশাগ্রস্ত হয়ে যাননি। স্বাস্থ্যবান ব্যক্তিবর্গ হিসেবে তারা তাদের বার্তা প্রচার করার কাজ চালিয়ে গিয়েছিলেন, যা একটি আদর্শ মানুষের মডেল প্রদর্শন করে, যা আমাদের পৃথিবীর ঝড়ঝঞ্ঝা তাদের কাছে ছিল কেবল একটি হাওয়া। যদিও আমরা হাজার হাজার মানুষের মতো একই ব্যথার সম্মুখীন হয়েছি, আমাদের অনুভব করা ব্যথার মধ্যে পার্থক্য সৃষ্টি করে আমাদের দৃষ্টিভঙ্গি এবং ঘটনাগুলির উপলব্ধি। বিষয় হলো আমরা কিভাবে আমাদের মস্তিষ্কে একটি বাক্যকে স্থাপন করি। খারাপ খবর আমাদের মস্তিষ্কে প্রবেশ করে, আমরা এটিকে যেভাবে স্থাপন করি। গোপন দৃষ্টিভঙ্গি একটি শব্দে নিহিত যা প্রতিটি মানুষ হয়তো অসংখ্যবার শুনে থাকে, কিন্তু খুব কম লোকই তা প্রকৃতভাবে বুঝে। সেই শব্দটি হলো আত্মসমর্পণ। হ্যাঁ, আমি নিজেকে একজন মুসলিম বলি, কিন্তু আমি কি সত্যিই আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছি? আত্মসমর্পণ এর মানে কি? সংক্ষেপে এবং স্পষ্টভাবে এটি হলো বান্দার তার প্রভুর সকল কাজ আন্তরিক অনুমোদনের সঙ্গে গ্রহণ করা, আল্লাহর মহিমাময় এবং সুন্দর প্রকাশকে কোনো আপত্তি ছাড়াই গ্রহণ করা, আন্তরিকভাবে, আধ্যাত্মিকভাবে এবং বুদ্ধিভাবে। সূরা বাকারা আয়াত একশো ছাপ্পান্নতে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বিপদকালে বলে থাকে নিশ্চয়ই আমরা আল্লাহরই আর আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। তাহলে রহস্যটি কি? কি হয় যখন আপনি আত্মসমর্পণ করেন এভাবে যে অসমাধানযোগ্য কষ্টগুলি সমাধান হয়, দুর্গম পর্বতগুলি অতিক্রম করা হয় এবং পৃথিবীর ভারী বোঝাগুলো আপনাকে ভাঙতে পারে না? আমরা এটি আরও ভালোভাবে বুঝতে পারি বদিউজ্জামান সাইদ নুরসির একটি বাক্য দ্বারা।
তিনি বলেন, একজন বুদ্ধিমান ব্যক্তি তার পৃথিবীতে অর্জিত সাফল্যে সুখীও নন, আবার যা তিনি হারান তাতে বিমর্ষিত হন না, কারণ পৃথিবী থেমে থাকে না, এটি প্রবাহমান এবং মানুষও এটির সাথে চলে। আপনিও একজন যাত্রী। সুতরাং আমাদের একটি প্রশ্ন আছে, কেন একজন বুদ্ধিমান ব্যক্তিকে পার্থিব কাজকর্মের অর্জন নিয়ে এতটা সুখী হওয়া উচিত নয়? উত্তর হল, কারণ পৃথিবী থেমে থাকে না, এটি প্রবাহমান। দ্বিতীয় প্রশ্ন, কেন একজন বুদ্ধিমান ব্যক্তিকে পার্থিব কাজকর্মে যা হারায় তা নিয়ে খুব দুঃখিত হওয়া উচিত নয়? উত্তর হল, আবার কারণ পৃথিবী থেমে থাকে না, এটি প্রবাহমান। এমন একজন ব্যক্তির মতো যে ঝড়ের সময় একটি ভাঙা জাহাজের টুকরো ধরে থাকে এবং বেঁচে থাকে, ঠিক একইভাবে সমস্যা এবং চাপ একজন মানুষের মনে এবং হৃদয়ে ভাঙন সৃষ্টি করে। ঢেউগুলি আপনার চেয়ে বড়। আপনি জীবনকে তীব্র ভয়ে ধরে রাখেন। একসময় আপনি আপনার চোখ খুলে দেখেন এবং নিজেকে তীরে দেখতে পান। ঝড় শেষ হয়ে গেছে, আপনি বেঁচে আছেন। গরম সূর্য আপনার ত্বক স্পর্শ করছে। আপনি দ্বীপে এমন সম্পদ পেয়েছেন যা আপনার জীবনকে চিরদিনের জন্য সহজ করে দেবে। ঠিক তেমনই বিপদের মধ্যে যখন ঝড়ের সময় আপনার বুকে চাপ অনুভূত হয়, আপনি ভাবেন, এটা কি হচ্ছে, আমি কিভাবে পালাবো, এই সমস্যা কি যতদিন না আমি মরব ততদিন শেষ হবে না? আপনি নিজেকে পাগল করে তোলেন। তারপর ঘটনাটি শেষ হয়ে যায়। বছর পরে আপনি ফিরে তাকান, মানসিক চাপের কোনো চিহ্ন নেই। আপনি এটি বুঝতে পারেন না যতক্ষণ না সেই সমস্যার পর বহু বছর চলে যায়। হ্যাঁ, যখন আপনি ঝড়ের মধ্যে থাকেন তখন এটি বোঝা কঠিন, কিন্তু অনেক বছর পরে পেছনে ফিরে তাকালে আপনি দেখবেন যে সেই কষ্টগুলো সহ্য করা আপনাকে আরো শক্তিশালী করেছে। সেই কঠিন সময়ে আপনি যে পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছিলেন তা আপনার আধ্যাত্মিক চরিত্রকে পরিপক্ক করেছে এবং আপনাকে এক ভিন্ন মানুষে রূপান্তরিত করেছে। যে ঢেউগুলো আপনাকে ভাঙতে পারেনি সেগুলো আপনাকে আরো শক্তিশালী করেছে। বদিউজ্জামান সাইদ নুরসি একজন ইসলামী পণ্ডিত, যিনি বহু বছর ধরে কারাগারে ছিলেন। তিনি একবার বলেছিলেন, যে আল্লাহকে জানে এবং তাকে মান্য করে সে কারাগারেও সুখী হয়। প্রাসাদে থেকেও যে আল্লাহকে ভুলে যায় সে থাকে অন্ধকূপে, হতভাগা। একেবারে শুরুতেই এই সব কিছুর চাবিকাঠি হল একটি শক্তিশালী বিশ্বাস, ইমান। ইমানের বিভিন্ন স্তর রয়েছে, পরমাণু থেকে সূর্য পর্যন্ত, আর আমরা এর মধ্যে কোথাও আছি। আমাদের এবং যারা এই পৃথিবীতে আত্মসমর্পণ প্রতিষ্ঠা করেছে তাদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? আমাদের ইমানের স্তর এক নয়। তাহলে কেউ কিভাবে তার বিশ্বাসকে আরো শক্তিশালী করতে পারে? অবশ্যই অনেক উপায় আছে। আমি এমন একটি পদ্ধতির কথা বলবো যা আমার নিজের অভিজ্ঞতা রয়েছে এবং এটি আমি আমার চারিপাশের পরিবেশেও দেখেছি। আমরা এটিকে বলতে পারি প্রবল প্রবাহিত নদীর কৌশল। আপনার জন্মের দিন থেকে আপনি মানসিকভাবে পরিবর্তিত হচ্ছেন এবং উন্নতি করছেন। আপনি দশ বছর বয়সে যেভাবে একটি ঘটনা বুঝতেন আর এখন যেভাবে বুঝছেন তা ভিন্ন। এটি আবার পরিবর্তিত হবে যখন আপনি আরও পরিণত হবেন। এই পরিবর্তন ভালো অথবা খারাপ হতে পারে। তাহলে কি আপনাকে পরিবর্তন করে? উত্তর হলো, আপনি যেসব জিনিসের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন সেগুলো। যদি আপনি আপনার সম্পর্ক স্থাপন করা তিনটি প্রধান বিষয় পরিবর্তন করেন, তবে আপনি এই পরিবর্তনকে ভালোতে রূপান্তর করতে পারেন। কোনো জাদুর কাঠি নেই, কিন্তু স্বল্প সময়ে পরিবর্তন আনা সম্ভব। প্রথমত, বন্ধু। এমন লোকদের বেছে নিতে হবে যাদের সঙ্গে আপনি সম্পর্ক রাখেন। একটি ব্যক্তিগত উন্নয়নের পর্যবেক্ষণ হিসেবে আমি শুনেছি যে একজন ব্যক্তি যাদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটায় তাদের গড়। যাদের সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করেন তারা যদি আপনার চেয়ে তাকওয়ার ক্ষেত্রে ভালো হয়, একজন ধর্মীয় ব্যক্তি হিসেবে এটি আপনার তাকওয়ার স্তরকে উঁচু করে। যে পরিবেশে সবাই জুমার নামাজে যাওয়ার জন্য উঠে, যদি আপনার যাওয়ার সামান্যতম প্রবণতাও থাকে, আপনি সম্ভবত আপনার আলস্য কাটিয়ে উঠবেন এবং যোগ দেবেন। কিন্তু বিপরীতে যদি আপনি অনিচ্ছুক হন এবং অন্য কেউ না যায়, তবে আপনিও না যেতে পারেন। এই পদ্ধতি হলো আপনার ফোনের নাম্বারগুলো পরিষ্কার করা, অনাবশ্যক লোকদের সরিয়ে ফেলা, ধর্মীয় বন্ধুদের কাছাকাছি আসা এবং তাদের থেকে দূরে থাকা যারা আপনাকে পাপে লিপ্ত করে। আপনি সেই মানুষদের চেনেন, আপনি সেই বন্ধুদের চেনেন যে বন্ধুরা আপনাকে হারাম লিঙ্ক পাঠায়, মদ, অ্যালকোহল ইত্যাদি পান করে। এই পদ্ধতিটি স্বয়ংক্রিয়ভাবে আপনাকে রূপান্তরিত করবে একজন সৎ ব্যক্তিতে। দ্বিতীয়ত, আপনি যে ভিডিও দেখেন, এটি হতে পারে একটি ইউটিউব ভিডিও বা একটি সিনেমা। এই ভিডিওগুলো হয়তো আপনার আত্মিক প্রেরণাকে শক্তিশালী করতে পারে এবং ইসলাম সম্পর্কে আমাদের অন্তরকে উষ্ণ করতে পারে, অথবা আমাদের শূন্যতার অনুভূতিতে ফেলে দিতে পারে এবং আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য ভুলিয়ে দিতে পারে। যখনই আপনার আত্মিক শক্তির মধ্যে কোনো দুর্বলতা অনুভব করেন, নিজেকে ইসলামী ভিডিওতে নিমজ্জিত করুন। এর মধ্যে বিশ বা ত্রিশটি ভিডিও একসঙ্গে দেখুন। দুই বা তিন ঘন্টার মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার প্রেরণা বেড়ে গেছে, আপনার নামাজ পড়ার আগ্রহ বেড়ে গেছে এবং আপনার নামাজ আনুষ্ঠানিক নয় বরং আবেগময় হয়ে উঠেছে। তৃতীয়ত, আমরা যে বই পড়ি, আমরা পড়া বইগুলোর দ্বারা রঞ্জিত এবং প্রভাবিত হই এবং তাদের বিষয়বস্তুর উপর ভিত্তি করে আমাদের রং পরিবর্তিত হয়। যখন আপনি বই নির্বাচন করছেন তখন সতর্ক থাকুন। এখন একটি নদী কল্পনা করুন যার প্রবাহ এতটাই শক্তিশালী যে কারো জন্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সাঁতার কাটা অসম্ভব। এখন কল্পনা করুন এই নদীটি বয়ে যাচ্ছে জান্নাতের দিকে এবং আমরা আপনাকে এর মাঝখানে রেখেছি। আপনি দুই পাশেই সাঁতার কাটতে পারবেন না, আপনি ডান বা বাম দিকে সাঁতার কাটতে পারবেন না। স্রোত চলতে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত আপনি একটি সুন্দর জায়গায় পৌঁছাবেন। বিপরীতে একটি নদী যা জাহান্নামের দিকে প্রবাহিত, দুই পাশেই সাঁতার কাটা সমানভাবে কঠিন হবে, তাই না? যখন আমরা এই তিনটি বিষয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নেই, অর্থাৎ বন্ধু, বই আর ভিডিও, আমরা নিজেদেরকে নদীর মাঝখানে রাখি যা একটি সুন্দর জায়গায় প্রবাহিত হচ্ছে। যাই হোক, প্রথমে আপনি কোন নদীতে যোগ দিবেন তা সিদ্ধান্ত নিতে পারেন। আপনার ফোনের কন্ট্যাক্ট যাচাই করা, যারা আপনাকে মন্দের দিকে আমন্ত্রণ জানায় তাদের থেকে দূরে থাকা, এটি আপনার উপর নির্ভর করে। আপনি নদী বেছে নিতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা চ্যানেলগুলো ফিল্টার করা, আপনার লাইব্রেরিতে নতুন এবং সুন্দর বই যোগ করা, এই সবই আপনার নিয়ন্ত্রণের মধ্যে। মানব ইতিহাস জুড়ে অনেক ব্যক্তি আল্লাহর প্রতি আনুগত্যের পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। তবে তাদের মধ্যে একজন ব্যক্তি আনুগত্যের দুটি সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তিনি হলেন রাসূল ইব্রাহিম, যিনি আব্রাহাম নামেও পরিচিত। আল্লাহ আনুগত্যের এই নায়ককে অত্যন্ত কঠিনভাবে পরীক্ষা করেছিলেন। আল্লাহ তাকে তার পুত্রকে কোরবানি দিতে বলেছিলেন। নিজের মনের মধ্যে কোনো দর কষাকষি না করে রাসূল ইব্রাহিম ছুরি হাতে নিলেন। নিজের প্রভুর আদেশ পালন করে ছেলে ইসমাইলের গলায় ছুরি রাখলেন। হজরত ইসমাইলও তার পিতার মতোই অনুগত।